আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের প্রত্যেকটা আঞ্চলিক পাসপোর্ট অফিসের ভিতরেও দালাল, বাহিরেও দালাল। এমন একটা অবস্থা, বিশেষ করে যারা প্রবাসগামী যাত্রী বা যারা একটা পাসপোর্ট করে, এই পাসপোর্টটি নিয়ে যে একটা ভোগান্তিতে পড়তে হয়, যেটি কিশোরগঞ্জ পাসপোর্ট অফিসে না গেলে হয়তো আমি জানতাম না। এমন সিস্টেমে তারা এই জায়গাগুলোতে দালালি করে বা তারা সিন্ডিকেট করে বসে আছে। সিস্টেমেও তারা দালালি করতেছে এবং এমনিতেও একটা সিরিয়াল, শুধুমাত্র একটা সিরিয়াল ধরার জন্য 200টা সিরিয়ালে ধরে পাসপোর্ট বের করে নিয়ে আসবে, ওই সিরিয়াল না ধরার জন্য পর্যন্ত টাকা নিচ্ছে। দেশে প্রবাস খাতে যারা প্রবাসীরা রয়েছে, হাজার হাজার কোটি টাকা দেশে রেমিটেন্স পাঠাচ্ছে। এই প্রবাসীদের দুর্ভোগ বা ভোগান্তির কোনো দিক থেকে শেষ নেই। প্রবাস খাতে যদি কেউ নাম নেই বিদেশে যাওয়ার, সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় ভোগান্তির শিকার হতে হয়। এমন একটা পরিস্থিতি, যারা বিদেশে যাচ্ছে একমাত্র তারা বলতে পারবে। আর যেই সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা রয়েছে, তারা বর্তমানে দেশের এক একজন প্রধানমন্ত্রী মনে করে। তাদের যে আচার আচরণ বা বিহেভিয়ার, হয়তো তাদের পারিবারিক শিক্ষা নেই বললেই চলে। এই ধরনের বিহেভিয়ার বা ব্যবহার মানুষের সাথে করে। আমার মনে হয় প্রত্যেকটা সরকারি অফিসের কর্মকর্তা কর্মচারীদেরকে, তাদেরকে আগে একটা কোর্স করানো দরকার যে ব্যবহার মানুষের সাথে কিভাবে করতে হয়, সেই কোর্সটি যাতে তারা করে এবং তারা যাতে ব্যবহার শিখে।